হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো কবুতরের খামারের যে ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, তো প্রতিনিয়ত সেভাবেই আজকেও আপনাদের মাঝে সেই ভিডিওগুলো দিচ্ছি। তো যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আপনারা যে আমাকে কমেন্টের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দেন, এরকম পরামর্শ দিবেন যাতে আমি সামনের দিনগুলোকে ভালোভাবে আগাইতে পারি, কবুতরগুলোকে সুস্থ রাখতে পারি। কিছু কিছু কবুতর দেখা যাচ্ছে যে বাইরের থেকে আসে, আবার চলে যায়, আবার আসে। ম্যাক্সিমাম দেখা যাচ্ছে এখানে এখন যে কবুতরগুলো দেখতেছেন সব এই জায়গায় থাকে। আর দুপুর টাইম হইলেই দেখা যাবে যে বাইরে থেকে কিছু কবুতর আসছে খাবারের জন্য। সে সময় দেখা যায় যে অনেকগুলা কবুতর এখানে। আসলেও যখন ঝাঁক ধরে কবুতর খাবারের সন্ধানে আসে, সেই কবুতরগুলাকে যারা ধরার চেষ্টা করে বা ধরে রাখতে চায় তার নিজের খামারে, এটাতে আমি সাপোর্ট করি না। তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা অন্যের কবুতর ধরবেন না, কারণ হয়তো অন্যের একটা শখের জিনিস এটা। এই কবুতরটা আপনার হয়তো আপনি ধরে রাখবেন, ধরবেন, নয়তোবা খাবারের জন্য, নয়তোবা বিক্রি করার জন্য, কিন্তু অন্য একজনের কবুতর এটা অনেক প্রাণের সাথে মায়া, অনেক শখের কবুতর। এই জন্য আমি চাই আপনারা বাইরের থেকে কবুতরগুলো আসলে পরে সে কবুতরগুলো যদি আপনারা না ধরেন, সেটাই আমার মনে হয় বেটার হয়।